আসসালামু আলাইকুম। 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ে আজকে আমরা বার্ষিক পরীক্ষার নতুন সিলেবাসের আলোকে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর শিখব। তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন 10টি থাকবে, 10টি 10 নাম্বার বার্ষিক পরীক্ষার মধ্যে থাকবে। এই যে তোমাদের সিলেবাস 6টি অধ্যায় রয়েছে, তার মধ্যে আজকে আমরা প্রথম অধ্যায় মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি, এই অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নগুলো শিখে নিব। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর প্রশ্ন। এখানে দেখো 1 নং প্রশ্ন রয়েছে, মর্যাদা বজায় রেখে যোগাযোগ করা বলতে কি বুঝো? 2 নং প্রশ্ন দেখো, যোগাযোগের ক্ষেত্রে কোন কোন বিষয় বিবেচনায় রাখতে হয় বলে তুমি মনে করো? এদিকে আছে দেখো 5 নং, এরপরে 3 নং দেখো, পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ রক্ষা করা বলতে কি বুঝো? 4 নং দেখো, কেন পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ রক্ষা করতে হয়? এই 4-এর উত্তর এদিকে ডান দিকে আছে, এই যে দেখো বিষয়। এরপরে 5 নম্বর হচ্ছে ফোনে আলাপ করাকে ভাষিক যোগাযোগ মাধ্যম বলা হয় কেন? 6 নম্বর হচ্ছে মূকাভিনয়কে অভাষিক যোগাযোগ মাধ্যম বলা হয় কেন? 7 দেখো, সিটি ও গান একই ধরনের ভাষিক যোগাযোগ মাধ্যম নয় কেন? এরপরে দেখো 8 নাম্বার হচ্ছে সর্বনাম বলতে কি বুঝো? এরপরে দেখো এই 9, 10, 11, 12, 13, 14, এই 14টি প্রশ্ন তোমরা শিখে নিবে। এটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এখানে একটা এক করে থাকবে। এখানে দেখো সিলেবাস দেখাই, একটা দুই করে, সরি একটা দুই করে থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন একটা দুই করে থাকবে, 10টা 20 নাম্বার। তোমাদের এই যে এই 6টি অধ্যায়ের মধ্যে মিলিয়ে থাকবে 10টি। তো আজকে আমরা প্রথম অধ্যায়ের আলোচনা করেছি, এই যে মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি। তো বন্ধুরা, এই 14টি তোমরা শিখে নিতে পারো। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।